আপনি কি চান আপনার সকাল হোক বরকতময় আর দিন হোক সফলতায় ভরা? আসুন জেনে নিই সকালে করণীয় ৫টি সুন্দর সুন্নত। ১. ঘুম থেকে উঠে আল্লাহর নাম নেওয়া। ঘুম থেকে উঠেই বলুন, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের মৃত্যুর পর জীবিত করলেন এবং তার কাছেই ফিরে যেতে হবে। ২. মিসওয়াক করা ও অজু করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে দাঁত পরিষ্কার করতেন মিসওয়াক দিয়ে, এরপর অজু করতেন, যাতে দিন শুরু হয় পবিত্রতা দিয়ে। ৩. ফজরের সালাত জামায়াতের সাথে আদায় করা। ফজরের সালাত জামায়াতের সাথে পড়া ইসলামে অত্যন্ত ফজিলতের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজর ও ইশার জামায়াতের সাথে পড়া সবচেয়ে কঠিন, কিন্তু এতে বিশাল পুরস্কার রয়েছে। ৪. ফজরের পর কিছু সময় আল্লাহর জিকির করা। ফজরের পর কিছু সময় বসে কুরআন তিলাওয়াত বা আল্লাহর জিকির করুন। এটি আপনার রুহানিয়াত বাড়াবে এবং দিন হবে বরকতময়। ৫. সূর্য ওঠার পর দুরাকাত ইশরাক নামাজ পড়া। সূর্য ওঠার ১৫-২০ মিনিট পর দুরাকাত ইশরাক নামাজ পড়ুন। হাদিসে বলা হয়েছে, এটি একটি পূর্ণ হজ ও উমরার সওয়াবের সমতুল্য। এই ৫টি সুন্নত যদি আমরা প্রতিদিন পালন করি, ইনশাআল্লাহ আমাদের সকাল হবে বরকতে ভরা এবং দিন হবে সফলতায় ভরা। আপনার সকাল আজ থেকেই সুন্দর করুন। সত্যিকারের সফলতা আসে সুন্নাহর পথে চললে। আসুন, আমল শুরু করি আজ থেকেই।